এই যে ঈদ উপলক্ষে হাফ হাফ দামে দিলাম।
কিন্তু জি বাচ্চা ভালো
বিটার ভালো তো মনে করেন বাচ্চা ভালো, মানে খুব শক্তিশালী ছাগল, খাসির মতো তো একবারে মোটা দাঁড়া হয়েছে। আস্তে আস্তে
মাশাআল্লাহ, একবার ধার মোটা কিন্তু। হ্যাঁ
আস্তে আস্তে আস্তে। আজকের ছাগলগুলা শুধুমাত্র খামার করার উপযোগী ছাগল, ছাগল একবারে ইয়ে হয়ে গেছে।
আচ্ছা, এই যে দেখেন, এই বাবা দেখেন ক্যামেরা তুলে যাবে।
আস্তে আস্তে সেই মোটা দাঁড় এটা।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক মন্ডলী, সবাইকে ভিডিও শুরুতে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আপনাদেরকে নিয়ে আসছি লোকন ভাইয়ের ছাগলের খামারে। লোকন ভাইয়ের ছাগলের খামার থেকে দেখানোর চেষ্টা করব ঈদের দিনে লোকন ভাই আপনাদেরকে কেমন কালেকশন দেখায়। চলেন কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি লোকন ভাইয়ের কাছে চলে যাবো। লোকন ভাই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
সবাইকে ঈদের শুভেচ্ছা থাকলো এবং ইনশাল্লাহ সবাই যদি সময় পান আমার খামার ভিজিট করবেন ঈদ উপলক্ষে যারা ছুটিতে আসছেন।
জি জি জি
আর ছাগল না নিলেও খামারে আসার জন্য আর কি দাওয়াত দিলাম।
খামারে দাওয়াত থাকলো।
জি জি, আজকে দেখাবো এই অল্পই দেখাবো, বারো চোদ্দ পিস দেখাবো, কিন্তু অধিকাংশ গুলাই আপনার বত্রিশ চৌত্রিশ হাইট, কিন্তু দাঁত হয় নাই, first time pregnant, first time pregnant এবং দুধের ছাগল আছে কয়েকটা মোটামুটি।
কত পিস ছাগল দেখাবেন আজকে ভাই? আচ্ছা জি, first time pregnant, মাশাআল্লাহ। মোট কথা খামার উপযোগী ছাগল আছে।
হ্যাঁ, খামার উপযোগী সব মিলায় ইনশাল্লাহ অনেক ভালো মানের ছাগল আছে আজকে।
দরদাম কেমন থাকবে ভাই?
দরদাম কম থাকবে ইনশাল্লাহ, অন্যান্য ভিডিওর চাইতে কম ইনশাল্লাহ।
কম থাকবে? তাহলে আমরা ভিডিও শুরু করে দিই।
জি
প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না। আপনারা যেহেতু আজকে মূল্যবান একটা সময় দিয়ে আমাদের ভিডিওটি দেখছেন, আজকে ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের জন্য ভালো হবে, কারণ প্রত্যেকটা ছাগলের দরদাম কিন্তু লোকমান ভাই কমিয়ে রাখছে। আজকে ছাগলগুলো বয়সেও কম, পাশাপাশি দুধের ছাগল এবং হাইটফুল ছাগল কালেকশন করতে পারবেন। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সংযুক্ত থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। লোকন ভাই মার্শাল্লাহ, বেশ সুন্দর মানে কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, চার সাইড একবারে প্রিন্ট কালার,
এই ছাগলগুলো দেখতে অনেক সুন্দর লাগে ভাই।
এটা আপনার একবারে হান্ড্রেড নাগরা বিটলের আর কি ক্রস,
আচ্ছা আচ্ছা, দেখেন ক্রস হলেও মার্শাল্লাহ।
ক্রস বলতে নাইনটি ফাইভ, এই বত্রিশের উপরে হাইট হবে।
আচ্ছা জি,
ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে কিন্তু দাঁতে না, কিন্তু একবারে জিরো দাঁত ফাঁকা হয়নি।
দাঁতে নাই? দেখি দেখি,
দেখেন একবার বাচ্চা দেওয়ার পরে যে দুই দাঁত হবে।
মাত্র দুধের দাঁত চলতেছে মার্শাল্লাহ।
জি জি, দুধের বত্রিশের উপর হাইট,
যেমন হাইট তেমন গঠন, কিন্তু এখনো কিন্তু দাঁতে নাই।
বত্রিশ ইঞ্চের উপরে হাইট হবে।
জি
এটা ফার্স্ট টাইম আপনার এই যে দুই মাস হলো বিট করানো আছে।
আচ্ছা, মানে অনেক ভালো ব্লাড লাইনের কিন্তু, হ্যাঁ এটা কিন্তু ভবিষ্যৎটা ভালো। ভাইজান কি পাঠা দেওয়া আছে এটাকে?
এটা হান্ড্রেড আপনার বিটল পাঠা দেওয়া আছে।
জি
আর এর মায়ের দাম ধরেন লাখের উপরে দাম হবে। এর মা খামার আছে ইনশাল্লাহ, সে ভালো মানের।
আচ্ছা আচ্ছা জি, এটা প্রজনন কালটা কেমন চলে ভাই?
দুই দুই মাস, এটা দুই মাস।
দুই মাস চলতেছে।
জি, তিন মাসের আগে কোনো গ্যারান্টি হবে না।
আচ্ছা আচ্ছা, তিন মাসে এখনো গ্যারান্টি হবে না।
না না,
এক মাস, দেড় মাস, দুই মাস কোনোটাই গ্যারান্টি নাই।
মানে এক থেকে তিন মাসের আগ পর্যন্ত কোনো গ্যারান্টি নাই, তিন মাসের পরেই ধরেন গ্যারান্টি।
আর যেগুলো যেগুলো গ্যারান্টি হয় সেগুলো তো লিখিত দিয়ে দেন।
জি জি ইনশাল্লাহ একবার লিখি।
এটার দরদামটা কেমন আসবে ভাইজান?
এটা আপনার দাম চলে তো চল্লিশ বিয়াল্লিশ, কিন্তু অত না, এটা একই দাম নেব হলো আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
কোনো দর দাম করা যাবে না, আঠাশ হাজার পাঁচশো একই দাম।
দর্শক ঈদ উপলক্ষে কিন্তু আজকে লোকমান ভাইয়ের প্রত্যেকটা ছাগল দেখেন আঠাশ হাজার পাঁচশো। বিগত দিনের ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এগুলো ছাগল কেমন দামে কেনা বেচা হয়েছে।
এগুলো চল্লিশের উপর ছাগল, খুব ভালো মানুষ।
জি লোকমান ভাই, আবারও বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এই শিরোহের ক্রস।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা এটা নতুন ছয় দাঁত হচ্ছে, চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, মানে চার দাঁতে ধরতে গেলে তাও ছয় দাঁত।
নতুন ছয় দাঁত। জি একটু দেখাই দিই, মানে আপনাদের হাতে যেতে যেতে ছয় দাঁত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ছয় দাঁতে কিন্তু যাচ্ছে মাত্র ছাগলটা।
তাও দুইবার বাচ্চা দিছে কিন্তু এটা খুব ভালো মানের।
দুইবার বাচ্চা কাছে দেওয়া না, রানিং ছাগল।
এবার তিন মাস বাড়াই বাড়াই গেছে, বিট করানো আছে।
এটা গাব গ্যারান্টি থাকবে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, হাইটে কেমন আছে এটা?
এটা হাইট হবে চৌত্রিশ।
আচ্ছা, কি পাঠা দেওয়া আছে এটাকে?
এটা আপনার বিটল পাঠা দেওয়া আছে।
বিটল পাঠা দেওয়া আছে। আর এই মানে ছাগলকে বিটল পাঠা দিলে অনেক ভালো বাচ্চা
বিট পুরা লাইভ ওয়েট আপনার পঞ্চাশ বাহান্ন কেজি হবে,
মাশাআল্লাহ, অনেক বড় ছাগল কিন্তু। ভাইজান যেহেতু একবারে ঈদ, ঈদের দিন চলতেছে, দর্শকদের জন্য এটা সর্বনিম্ন দাম কত রাখা যাবে?
বড় ছাগল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার একবারে ফিক্সড দাম, মানে শুধু ঈদ উপলক্ষে একই দাম পড়বে সাতাশ হাজার।
জি জি সাতাশ হাজার।
এটার মাংসে মাংসের দামে তিরিশের উপর, তে পুরা লাইভ ওয়েট পঞ্চাশ পঞ্চান্ন কেজি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক দেখেন, সরাসরি আপনারা দেখতে পারলে দেখলে বা ভিডিও কল দেখলে বুঝতে পারবেন। জি
তো ঈদ উপলক্ষে একবারে ছাড়, একই দাম সাতাশ।
সাতাশ হাজার টাকা।
জি জি জি, এগুলো খরচা সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিকাশ করে ডেলিভারি চার্জ তো দিয়ে দিবেন। কোন ভাই বিগ সাইজের কান দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা এক হাতের মতো কান, এটা আপনার নাইনটি ফাইভ হরিয়ানা আর কি।
নাইনটি ফাইভ পার্সেন্ট হরিয়ানা।
জি জি,
দর্শক দেখেন ছাগলটা কত সুন্দর মাশাআল্লাহ, যেমন কান
হরিয়ানা এবং হালকা বিটলেরও সংমিশ্রণ, মানে বডি টাক্সারটা বিটলের মতো।
জি তেমন দেহের গঠনটা, অর্থাৎ
আর এই কান শিং এটা পুরাটাই আপনার হরিয়ানা,
আচ্ছা আচ্ছা বডি সাইজটা অনেক বড়। এগুলো
কিন্তু দাঁতে নাই, কিন্তু এটা বত্রিশের উপরে হাইট হবে, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
দাঁতটাকে দেখান তো ভাই, এত বড় ছাগল দাঁতে না, এটা তো বিশ্বাস করা কঠিন।
এটা জিরো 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 দাঁত। কেউ যদি দাঁত দেখাতে পারে এটা একবারে গাড়ি ভাড়া শুদ্ধ টাকা ডবল টাকা রিটার্ন, জিরো।
<laughs> জিরো দাঁতে দেখাই দিলাম।
জি, বত্রিশে বত্রিশের উপর আছে।
হাইটে কেমন আছে ভাই? বত্রিশ। মাশাআল্লাহ। প্রজনন করানো আছে ছাগলটা?
এটা সাড়ে তিন মাস, এটা গ্যারান্টি হবে।
এটা গ্যারান্টি হবে?
জি জি, গ্যারান্টি।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা সাড়ে তিন মাস হলো বিট করানো আছে, হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে।
হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে।
জি জি,
মাশাআল্লাহ, অনেক ভালো বাচ্চা আসবে দর্শক। ছাগলটার বডি সাইজ বড়, পাশাপাশি হাইটেও ভালো।
ছাগল কি লম্বা, একবার সর্বোচ্চ সেও।
এটা দরদামটা কেমন আসবে ভাইজান?
এটা আপনার ঈদ উপলক্ষে একই দাম, ওই তিন মাস বয়সের বাচ্চার দামের দাম একই দাম বাইশ হাজার পাঁচশো।
জি বাইশ হাজার পাঁচশো।
জি জি, বাইশ হাজার, ফার্স্ট টাইম প্রেগনেন্ট গ্যারান্টি.
বাইশ হাজার পাঁচশো টাকা দাম থাকবে। আচ্ছা আচ্ছা। লোকন ভাই তো গরু দেখতে পাচ্ছি
জি ভাই, এটা বিশাল বড়, এটা মেয়ে ছাগল কিন্তু হ্যাঁ,
মাশাআল্লাহ।
এই পেট পেট টেট বের হয়ে গেছে ইনশাল্লাহ।
জি জি জি।
এটা আপনার হাইট হবে পঁয়ত্রিশের উপরে।
এটা কোন জাতের ভাই ছাগলটা?
এটা আপনার বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি,
মাশাআল্লাহ, অনেক বড় ছাগল। এর লাইভ ওয়েটটা কেমন আসে?
লাইভ ওয়েট হবে আপনার সত্তর পঁচাত্তর কেজি পুরা লাইভ ওয়েট।
সত্তর থেকে পঁচাত্তর কেজি। দর্শক দেখেন, এই যে একবার খাসির মধ্যে গেট আপ।
দেখেন বডি একবারে খাসির মতো ধরবে।
দাঁতের হিসাবে বয়স কেমন চলে ভাই?
বয়স নতুন ছয় দাঁত হয়েছে।
নতুন ছয় দাঁত না?
এই ধরা যায় না একবার, মানে খুব শক্তিশালী তো, একবারে চকচকা দাঁত, ছয় দাঁত।
এই রে বাবা, মানে এক ধরে দাঁত দেখানো খুব কঠিন। এই যে দেখেন ছয় দাঁত।
জি
আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে ছাগলগুলো চঞ্চল, অর্থাৎ সেই ছাগলগুলো কিন্তু সুস্থ সবল ছাগল।
জি।
সুস্থ সবল ছাগল সবসময় লাফালাফি করে।
আর জি আর আর একটা বিষয় সেটা হলো আপনার প্রেগনেন্ট গ্যারান্টি, কিন্তু এটা প্রেগনেন্ট গ্যারান্টি দুই আড়াই তিন লিটার পর্যন্ত দুধ হয়েছে, কিন্তু ওলান টানতে লাগলে তো মনে করেন ভাঙ গেছে, ফলে খুব শক্তিশালী আর খুব চঞ্চল ছাগল, হালকা হালকা আটা হয়েছে, হাঁটা আটা হয়েছে, এ দেখেন একবারে দুধ শুকে দেয় আটা হচ্ছে আর কি।
এটা গ্যারান্টি আছে না? ওলানটা একটু দেখা দেন তো ভাইজান। আচ্ছা, লাফালাফি শুরু করে দিবে। এই যে দেখেন গাবটা টিকে গেলে এই যে দেখেন এটা কিন্তু দুধটা আঠা হয়ে যাবে।
জি জি একবারে ক্লিয়ার।
তো দুধের ছাগল ওলান দেখেই বোঝা যাচ্ছে মাশাআল্লাহ।
হুম হুম।
কি পাটা দেওয়া আছে ভাই এটাকে?
এটা হান্ড্রেড বিটল পাঠাতে আছে, এই প্রিন্ট কালারের বিটল,
এটা এই যে দেখেন, ওরে বাবা, গ্যারান্টি দিয়ে দেবেন তো না?
একবার গ্যারান্টি এটা তিন তিন মাস বাড়ে গেছে।
আচ্ছা, দরদামটা কেমন নেবেন ভাইজান এটা?
এটা আপনার দাম নিব একই দাম পড়বে পঁয়ত্রিশ হাজার।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। তবে বিকাশ খরচ ডেলিভারি চার্জটা ফ্রি আছে।
এগুলো সব দিয়ে দেবো প্রেগনেন্ট গ্যারান্টি।
লক্ষণ ভাই, কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
জি ভাই। হ্যাঁ এটা আপনার একবারে ninety five Beetal, যে যে কান দেখেন এক হাতের মতো, পার্সেন্ট খুবই ভালো।
ninety five percent Beetal, অর্থাৎ বিটলের অনেক ভালো পার্সেন্টেজ। দেখেন আম পাতা কান আসছে, বডি সাইজটা বড়, লেজটা পাশাপাশি মুখটাও কিন্তু অনেকটা চোখা আছে।
কিন্তু এটা ফার্স্ট টাইম প্রেগনেন্ট, এটা কিন্তু দাঁত হয় না এখনো, জিরো দাঁত, একবারে জিরো দেয়।
জিরো দাঁত মাশাআল্লাহ। আজকে কালেকশন গুলো দেখে খুব ভালো লাগতেছে ভাই, একবারে খামার উপযোগী।
এগুলো বিশাল বড় হবে বুঝছেন, ঈদ উপলক্ষে ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো মানের ছাগলগুলাই দিলাম আজকে।
জি, কারণ এগুলো দিয়ে খামার করলে আপনারা দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন। একবারে নিউ অ্যাডাল্ট ছাগলগুলো কিন্তু। ভাই এটাকে প্রজনন করানো আছে?
জি হ্যাঁ হ্যাঁ এটা দুই মাস পনেরো ষোলো দিন হয়েছে।
কি পাঠা দেওয়া আছে ভাইজান?
এটা বিটল পাঠা দেওয়া।
বিটল পাঠা দেওয়া আছে।
এটা হাইট হবে আপনার বত্রিশ ইঞ্চি হাইট হবে,
আচ্ছা, লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
পুরো লাইভ ওয়েট তাও আপনার চল্লিশ কেজির মতো।
চল্লিশ কেজির মতো। হ্যাঁ, তবে এটা কিন্তু হাইটটা অনেক ভালো আছে, বডি সাইজটা ভালো, ছাগলটা অনেক বড় হবে।
এটা এরকম আরো এক হাতের মতো বাড়বে, বিশাল বড় হবে।
জি, দরদামটা কেমন নেবেন ভাই এটা?
এটা দাম নেবো একই দাম তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি তেইশ।
তেইশ হাজার। ভাই একবার দুধের সাগর দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই এটা খুবই দুধ হয় আর কি, দুধের ছাগল।
মাশাআল্লাহ, একবার দুধের ছাগল। দর্শক দেখেন,
এটা আপনার বিটলের ক্রস, এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস, এগুলো ওলান গুলো কিন্তু একবার আসছে কলাবান, মাশাআল্লাহ ভরপুর দুধ রয়েছে ওলানে।
হ্যাঁ একবার আপনার এই মুহূর্তে দুই লিটারের মতো দুধ হয়, দুই লিটার।
বয়স কেমন চলে ভাই?
বয়স নতুন ছয় দাঁত, এই দেখেন চকচক করতেছে ছয়।
ছয় দাঁত। এটা কি প্রজনন করানো আছে?
এটা আপনার এই এক সপ্তাহ হলে বিট করে দেওয়া।
কি পাঠা দেওয়া আছে ভাই এটাকে?
এটা বিটল পাঠা দিয়ে দিচ্ছে,
বিটল পাঠা দেওয়া আছে। তবে যারা দুধের জন্য নিতে চান তারা এই ছাগলটা কালেকশন করতে পারেন।
দুধ হবে পুরা কোনো তিন মাস দুধ হবে, মানে এক সপ্তাহ হলে কেবল বিট করে দিস তো।
জি জি, ওলানটা একটু দেখা দেন তো ভাই, ওলানগুলো দেখে বুঝতে পারবেন।
আপনার একটু দুধটা দেখা দাও, দুই লিটারের মতো দুধ হয়,
এই যে খুবই বড় ছাগল কিন্তু, হ্যাঁ মাশাআল্লাহ।
খুব চঞ্চল, একবারে মোটা দাঁড়
এই যে ওলানগুলো দেখেন, এই যে
চিপ দাও।
দুইটা কিন্তু ধারে মোটা।
খুবই দুধের জন্য একবার বিখ্যাত।
হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে ঠিক আছে ভাইজান।
এই আস্তে
হাইটে কেমন হবে ছাগলটা?
এটা হাইট হবে আপনার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ ইঞ্চি।
জি,
দরদামটা কেমন থাকবে ভাই এটা?
এটা এক দাম নেব, মানে কোনো দাম দর করা চলবে না, মানে একটা বাচ্চার দামে দাম, একই দাম সাতাশ হাজার টাকা।
জি আচ্ছা আচ্ছা, সাতাশ হাজার টাকা।
জি, পুরা লাইভ ওয়েট আপনার পঞ্চান্ন ছাপ্পান্ন কেজি আছে।
বলেন কি ভাই, ছাগলের কোনো সমস্যা আছে নাকি
ছাগলের সমস্যা একটা, এই যে ঈদ উপলক্ষে হাফ হাফ দামে দিলাম।
ঈদ উপলক্ষে?
হ্যাঁ হ্যাঁ, দুইটা বাচ্চায় তো ষাট বাষট্টি হাজার টাকা ছিল হয়েছে বাচ্চা।
মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই আপনাকে। লোকন ভাই, বাড়ি রঙের কালার দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ছাগল ভাইজান?
জি ভাই, এটা আপনার ওই শিরোহি, শিরোহি আপনার নাইনটি ফাইভ, কিন্তু এটা কিন্তু দাঁত হয় না এখনো, একবারে জিরাই দেখেন দাঁত কোনো ফাঁকা হয় না।
শিরোহী? কি বলেন?
একবার বাচ্চা দেওয়ার পরে দ্বিতীয় প্রেগনেন্টে দেয় দুই দাঁত হবে।
আচ্ছা আচ্ছা, মানে ছাগলগুলো ছাগলগুলো দেখে মনে হচ্ছে দুই দাঁত চার দাঁত হয়ে গেছে, কিন্তু
আবার আপনার চোখও সাদা এটার, না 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 চোখও সাদা। আবার এটা কিন্তু আপনার সর্বোচ্চ আপনার এক মাস দশ দিনের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা দেবে।
তার মানে গাব গ্যারান্টি থাকবে তো?
একবার চার মাস, চার মাস বাড়াই যাচ্ছে আর কি।
কি পাঠা দেওয়া আছে ভাই এটাকে?
এটা হান্ড্রেড বিটল পাঠা দেওয়া আছে, এই যে প্রিন্ট কালারের, মানে পাঠা আমার অধিকাংশ নাইনটি ফাইভ ছাগলগুলোকে আমি বেশিরভাগ গুলো বিটল দিই, মানে ভালো মানের পাঠা আছে তো এই জন্য।
আচ্ছা আচ্ছা, তবে ভালো পাঠা দিলে ভালো বাচ্চা আসে কিন্তু।
হ্যাঁ ভালো বিডার ভালো তো মনে করেন বাচ্চা ভালো।
বাচ্চা ভালো। আর ছাগল যতই ভালো হোক, আপনি যদি বিটার ভালো না দেন ভালো বাচ্চা আসবে না।
হুম হুম, না না না, এটা হাইট হবে বত্রিশ।
হাইটে কেমন আছে ভাই এটা? বত্রিশ ইঞ্চি। মাশাআল্লাহ, অনেক বড় ছাগল।
বাচ্চা মনে করেন একবার পেট নামাই গেছে।
আর পেট দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে পেট কিন্তু।
জি জি, ঈদ উপলক্ষে এটা আপনার একই দাম পড়বে বিশ হাজার পাঁচশো।
জি, বিশ হাজার পাঁচশো।
তিন মাস বয়সের বাচ্চার দামে দাম,
বিশ হাজার পাঁচশো টাকায় গাব গ্যারান্টি একটা ছাগল।
চার মাসের প্রেগনেন্ট। জি,
পাশাপাশি কিন্তু একবারে কম বয়স্ক ছাগল, দীর্ঘদিন বাচ্চা কাচ্চাও নিতে পারবেন এখান থেকে।
এটা ডাবলের ডাবল হবে আরো ইনশাল্লাহ।
জি লোকন ভাই, আবারও দুধের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, দুধের এটা এটা আপনার বিটলের ক্রস, একবারে মনে করেন হান্ড্রেডের মতো লাগে, শিং কান হান্ড্রেড বিটলের মতো লাগে।
বিটলের ক্রস। জি জি জি, বয়স কেমন চলে ভাই এটা?
এটা নতুন দুই দাঁত থেকে চার দাঁত।
দুই দাঁত থেকে চার দাঁতে গেছে না?
জি জি জি, এই দেখা দিচ্ছি, একবার দুই দাঁতই ছিল, চার দাঁত হয়েছে।
দেখা দেন, দুই দাঁত থেকে চার দাঁতে গেছে।
জি, এটা হাইট হবে আপনার, এটা ওই পঁয়ত্রিশ।
হাইট কেমন আছে ভাই ছাগলটা? আচ্ছা, প্রজনন করানো আছে কি এটা?
এটাই তো দেড় মাস হলো বিট করানো।
দেড় মাস হচ্ছে। বর্তমানে কি দুধ
দুধ হয় ছাগলটার আপনার এক দেড় লিটার করে দুধ হয়,
ওলান একটু দেখা দেন তো ভাইজান।
মানে খুব শক্তিশালী ছাগল, খাসির মতো তো একবার মোটা দাঁড়া হয়েছে, আস্তে আস্তে
মার্শাল্লাহ, একবার ধার মোটা কিন্তু। হ্যাঁ, দুধের ছাগল দর্শক দেখেন
দেড় লিটার করে দুধ হয় একবার গ্যারান্টি ইনশাল্লাহ।
মার্শাল্লাহ।
আস্তে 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 আস্তে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বেশ সুন্দর মানের ছাগল, ওলান দুইটা ক্লিয়ার, দুধের ছাগল।
খুব শক্তিশালী।
দরদামটা কেমন নেবেন ভাই?
এটা আপনার দাম নেব বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা দাম থাকবে।
জি,
আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস না একটু দরদাম করা যাবে?
বত্রিশ হাজার, হালকা আলোচনার ইয়ে রাখলাম আর কি, সুযোগ রাখলাম।
আচ্ছা আচ্ছা, কিছুটা আলোচনা করতে পারবেন।
তবে বিশাল বড় ছাগল, এগুলো আপনি পঁয়ত্রিশ চল্লিশ করে নিলেও ঠকবে না কাস্টমার।
মাশাআল্লাহ।
লোকমান ভাই মাশাআল্লাহ, বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা আপনার পাঞ্জাব বিটল, এর মা বিশাল বড়।
পাঞ্জাব বিটল।
এটা ধরেন হান্ড্রেডটি পাঞ্জাব বিটল, এই যে কান এরকম ইয়ে থাকে পাঞ্জাব বিটলে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু দাঁত হয় না, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
দেখেন নিউ এডাল ছাগল কিন্তু কত বড়, এই যে জিরো দাঁত।
জি জি, এই দেখেন একবার জিরো দাঁত।
হাইটে কেমন আছে ভাই এটা?
এটা আপনার বত্রিশ, একবার বাচ্চা দেওয়ার পরে দ্বিতীয়বার আপনার দুই দাঁত হবে।
বত্রিশ ইঞ্চি। জি জি,
আজকের ছাগলগুলা শুধুমাত্র খামার করার উপযোগী ছাগল।
আচ্ছা আচ্ছা,
আজকের অধিকাংশ ছাগলগুলো একবার নিউ অ্যাডাল্ট, মানে নতুন কেবল বয়স হয়েছে। এগুলা যত দিন যাবে তত আস্তে আস্তে বড় হবে এবং বাচ্চা কাচ্চা ভালো দেবে।
পর্যায়ক্রমে বাড়বে, বাচ্চা কাচ্চাও দিবে এগুলো অনেকদিন।
জি জি,
এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, এটা বিট করানো আছে আড়াই মাস।
আড়াই মাস। কি পাঠা দেওয়া আছে ভাই এটাকে?
এটা হান্ড্রেড বিটল পাঠা দেওয়া আছে আড়াই মাস।
জি,
আপনার এটা একবারে রেট পড়বে আপনার একই দাম পড়বে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা।
জি চব্বিশ, হাইট বত্রিশ, বত্রিশ প্লাস।
হাইটে কেমন আছে এটা? বত্রিশ ইঞ্চি। বিকাশ খরচ ডেলিভারি চার্জ দেওয়া থাকবে।
জি জি, এগুলো সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। লোকন ভাই আবারও দুধের ছাগল, মাশাআল্লাহ।
জি ভাই, আবার দুধ, একবার সেই দুধের দুধ, দেড় লিটারের উপর দুধ হয় আপনার।
এটা কোন জাতের ছাগল ভাইজান? জি,
এটা আপনার হরিয়ানা এবং বিটলের মিক্স, আপনার একবারে সাদা চোখ।
মিক্স। আচ্ছা আচ্ছা, দেখেন একবারে হরিয়ানার মতো চোখের বর্ডার, পায়ের কিন্তু বর্ণ সবই আছে,
এটার চোখ কিন্তু আপনার হলো এই যে ইয়ে একবারে মার্বেল চোখ, সাদা।
মার্বেল চোখ আসে বিটলের মতো।
জি, এবার একবারে নতুন আপনার কেবল চার দাঁতে দেন, চকচক করতেছে চার।
এটা বয়স কেমন চলে ছাগলটার? চার দাঁত, মাশাআল্লাহ, বয়স কিন্তু কম আছে।
জি,
হাই হাইটে কেমন আছে ভাই?
এটা একবার বাচ্চা দিছে। এটা হাইট হবে আপনার তেত্রিশ।
তেত্রিশ ইঞ্চি।
এই দুধটা দেখে দাও তো,
ওলানগুলো একটু দেখা দেন। হ্যাঁ
দেড় লিটার উপর দুধ হয়। হ্যাঁ, র র র
জি, ছাগল কিন্তু খুবই চঞ্চল। হ্যাঁ,
মানে প্রচন্ড রোদ তো, ছাগল একবারে ইয়ে হয়ে গেছে।
এই যে দেখেন, এই বাবা দেখেন ক্যামেরা তুলে যাবে।
আস্তে আস্তে সেই মোটা দাঁড়, এটা
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা ধান মোটা, দুইটাই কোলাবান কিন্তু।
অল ক্লিয়ার। জি,
দুধের ছাগল কখনো বাচ্চা কাচ্চা খারাপ দেয় না, আর এগুলো বাচ্চা কাচ্চাগুলো গ্রোথ অনেক ভালো হয়। চেষ্টা করবেন দুধের ছাগল সংগ্রহ করার জন্য। ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
এটা আপনার এই এক মাস হলো বীজ করানো আছে।
কি পাঠা দেওয়া আছে ভাই এটা?
এটা হান্ড্রেড বিটল পাঠা দেওয়া আছে, নাগরা বিটল।
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন পড়বে ভাই এটা?
আপনার এটার দাম পড়বে হলো আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি, আঠাশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা আচ্ছা, আঠাশ হাজার পাঁচশো টাকা দাম থাকবে।
খুব বড় ছাগল কিন্তু, আরো বড় হবে।
লোকন ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন ভাই?
জি ভাই,
বিগ সাইজে,
এটা আপনার এই হরিয়ানা এবং বিটলের ক্রস, ইন্ডিয়ান ক্রস, খুব বড় মানের ছাগল।
হরিয়ানার সঙ্গে বিটলের ক্রস। বয়স কেমন চলে ভাই? আচ্ছা, বয়সটা কেমন চলে ভাই এটা?
এটা চার দাঁত, নতুন চার দাঁত, এক দুই দাঁত থেকে চার দাঁত হয়েছে।
চার দাঁত। ছাগলগুলো সব দেখতেছি আজকে সুঠাম দেহের অধিকারী ভাই।
এটা হাইট হবে আপনার, এটাও চৌত্রিশ প্লাস হাইট।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে তো না এটা?
জি জি, এটা বিট করানো আছে।
কি পাঠাতে প্রজনন করেছেন ভাই?
এটা আপনার একবারে হান্ড্রেড এই হরিয়ানা পাঠাতে বিট করানো আছে।
মাশাআল্লাহ, সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা আসবে আশা করা যায়।
জি জি, সর্বোচ্চ ভালো বাচ্চা।
প্রজনন কালটা কেমন চলে ভাই?
এটাই তো দুই মাসে পড়ছে, দুই মাস।
দুই মাসে পড়ছে। ছাগলের দেহটা দেখেন, একবারে কিন্তু ডবল বডি ছাগল।
দুধ শুকিয়ে যাচ্ছে, খুব বড় ছাগল, মানে পুরো লাইভ ওয়েট পঞ্চান্ন ছাপ্পান্ন কেজি হবে।
জি, আচ্ছা আচ্ছা, এগুলো ছাগল থেকে ভালো মানে বাচ্চা হবে ইনশাল্লাহ।
জি,
দরদামটা কেমন আসবে ভাই এটার?
এটা আপনার দাম পড়বে সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা মাত্র।
জি, একই দাম, বাচ্চার দামে দাম।
আচ্ছা।